এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে পাউস মাইনিং সাইটের যে টাস্ক আছে, এখানে চারটা টাস্ক আছে। এই টাস্কগুলো অনেকেই কমপ্লিট করতে পারতেছো না। এখন সবাই কোশ্চেন করতেছো, ভাইয়া এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবো বা টাস্কগুলো কীভাবে কমপ্লিট হবে, একটু কাইন্ডলি আমাদেরকে দেখাই দেন। তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। হোম অপশনে আসার পর আর্ন অপশনে আসবা, আসার পর অনেকের অনেক সময় টাস্কগুলো দেখায় না, আমার নিজেরই দেখাচ্ছিল না। তো বারবার ঢুকবা বা দুই এক ঘন্টা পর ট্রাই করবা, এরকম আসার পর এরকম same to same as usually সবাই এইরকমই দেখতে পাবা। তো এখানে আসার পর প্রথম যে টাস্ক আছে, তো এটা করবা কি, চেক অপশনে ক্লিক করবা। চেক অপশনে ক্লিক করার পর তোমরা ক্লেম অপশন পাবা। দেখো এরকম পেন্ডিং লেখা আছে, এরকম ক্লেম অপশন পাবা। এটা কিছুক্ষণ পর পাবা, এটা ঠিক নাই কি বললাম, এদের মানে টাস্কগুলো উল্টাপাল্টা আমার কাছে মনে হয়। তো এটা হচ্ছে প্রথম টাস্ক এরকম। তারপরে দেখবা অটোমেটিক্যালি ক্লেম অপশন পাবা। আমি দুই তিনবার পাইছিলাম একটাতে, তো আমি দুই তিনবার ক্লেম করার ট্রাই করছিলাম। তো তোমরা ক্লেম পাইলে ক্লেম করে নিবা। দ্বিতীয় যে টাস্ক আছে এক্সপ্লোয়ার টোন, তো এটা হচ্ছে টোন ট্রানজেকশন করতে হবে, তবে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট মানে করতে পারবা। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এই যে দেখো এখানে লিখে দিছে এক্সপ্লোয়ার, তো এই যে এক্সপ্লোয়ার যেটা আছে না, এইটাতে তোমাদেরকে টোন ট্রানজেকশন করতে হবে। এই জন্য তোমাদের এইটাতে আসতে হবে। এখানে এখানে আসলে দেখতে পাবো যে এখানে এটা এখানে আছে সব সেম টু সেম দেখতে হবে। এখানে যে অ্যাড ডাব্লু পাউস এইটা আছে, এইটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আর এখানে তোমাদের টোন খরচ হবে, টোনের পরিমাণ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টোন লাগবে। তো তারপরে তোমাদের এখানে সেন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের টোন ওয়ালেটটা আছে না, টোন ওয়ালেটটা করবা কি এদের সাথে আগে কানেক্ট করে নিবা। আমি কানেক্ট করে নিলাম টোন ওয়ালেটটা, এটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর তুমি আবার ব্যাক করে চলে আসবে। আসার পর এখানে দেখবে এটাও কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর তোমাকে আবারও ক্লিক করতে হবে অ্যাড পাউস। তো এটা যদি করো, আমি তোমাদের এই করে দেখাচ্ছি। সেন্ডে ক্লিক করলাম, করার পর এরপর ফি কাটতেছে, অর্থাৎ টোন লাগতেছে আমার। টোনটার পরিমাণ হচ্ছে zero point one TON, zero point one TON. তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ একষট্টি সেন্ট তোমাদের খরচ হবে টোটাল। এটা দেওয়ার পর এইখানে আরেকটা ঝামেলা হয়েছে, এখানে ডান লেখা ওঠার পরও অনেকে দেখবা হচ্ছে এইখানে আসার পর এটা কমপ্লিট হতে চাচ্ছে না বা কমপ্লিট হয় না। এই দেখো আমারটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, গো ব্যাক, গো ব্যাকে ক্লিক করলাম। আর যদি কমপ্লিট না হয় একটু অপেক্ষা করবা, তাহলে দেখবা যে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। যাদের অ্যাকাউন্টে টোন আছে তারা করলে করতে পারো, না করলেও সমস্যা নাই, কারণ এটা একেবারে মাস্ট না। এরপরে তোমরা আর্ন অপশনে আসবা। আর্ন অপশনে আসলে তোমাদের এই যে দুই নম্বর যে অপশন আছে না, এই যে এক্সপ্লোর টোন, এইটা তোমরা ক্লেম পাবা। কিন্তু দেখো এইটা একটু টাইম নিচ্ছে এটাতে, তো করবা কি নতুন করে ব্যাক করে আবার নতুন করে লগ ইন করবা বা ঢুকবা, তাহলেই দেখতে পাবা। এই যে দুই নম্বর অপশনটা দেখো, আমি নতুন করে লগ ইন করার পর ক্লেম অপশন পাইছি। এটা ক্লেম অপশন তখনই পাবা, এই এক্সপ্লোয়ার যে অপশন আছে এখান থেকে যদি তুমি করো কি টোন ট্রানজেকশন, এদের যে টোন ট্রানজেকশনটা আছে এটা যদি কমপ্লিট করতে পারো তাহলে তুমি এই যে দুই নম্বর টাস্কটা আছে এই দুই নম্বরটা পাবা। আর তিন নম্বর যে টাস্ক আছে তোমরা এক্সপ্লোরে আবার যদি ক্লিক করো তাহলে তোমরা দেখতে পাবা তো এইখানের মধ্যে যেটা আছে, এই যে দেখতেছো, এই যে একটা চিহ্ন আছে হলুদ কালার, এটা ফুল হয়ে যাবে। তো এটা যদি ফুল হয় অর্থাৎ উনপঞ্চাশ point eight two million paws, অর্থাৎ এখানে আমরা যে পাউসটা অ্যাড করতেছি এখানে এই পাউসটা বাড়তেছে, এখানে পঞ্চাশ মেবি হচ্ছে পঞ্চাশ মিলিয়ন তারা টার্গেট রাখছে। এটা কমপ্লিট হয়ে গেলে এটা কমপ্লিট হয়ে গেলে আর্ন অপশনে যে বাকি টাস্কগুলো আছে এগুলো আস্তে আস্তে আনলক হইতে থাকবে। তো এইখানে যে টাস্কটা আছে, তো এইখানে যারা দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করছে তারাই সম্ভবত হয়তো বা, আমি শিওর না, হয়তো বা এমন হইতে পারে যে এটা কমপ্লিট হয়ে গেলে তোমরা এই তিন নম্বর টাস্কটাও ফ্রিতে সবাই ক্লেম করতে পারবা। আবার এমনও হইতে পারে যারা শুধুমাত্র এই দুই নম্বরটা ক্লেম করছে অর্থাৎ টোন ট্রানজেকশন করছে, বাকিগুলো তারাই ক্লেম করতে পারবে। তো এইটার আপডেট এখনও ফাইনালি আসেনি। তো এরকম আপডেট আসলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। এই জন্য অবশ্যই করবা কি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এদের টাস্কের আগামাতা নাই, এদের টাস্ক হচ্ছে এরকমই, যখন যেরকম মন চায় তারা নতুন নিত্য নতুন কোনো কিছু নিয়ে আসে, নিয়ে আসে এরকম টাস্ক দেয় আমাদেরকে, আর আমাদেরকে সেটা কমপ্লিট করতে হয়। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, আর আমি আপডেট দিয়ে দেবো, নি সমস্যা নেই।